কয়লা বোঝাই পণ্যবাহী ট্রেনের ষোলো নম্বর ওয়াগনে অগ্নিকাণ্ডকে ঘিরে চাঞ্চল্য। Purulia র বরাভূম রেল স্টেশনে শনিবার সকাল সাড়ে নটার ঘটনা। আদ্রা চান্ডিল শাখার বরাভূম স্টেশনে প্রবেশের আগে ট্রেনের গার্ড ওয়াগন থেকে ধোঁয়া বের হতে দেখে তিন চালককে অবগত করেন। চালক তৎক্ষণাৎ ট্রেনটি স্টেশনের ডাউন মেইন লাইনে থামিয়ে দেন। রেলকর্মীরা প্রথমে নিজেদের চেষ্টা করে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে বরাভূম স্টেশন থেকে খবর দেওয়া হয় Purulia দমকল বিভাগে। প্রায় আধ ঘন্টার পর দমকলের একটি ইঞ্জিন পৌঁছালে ধোঁয়া বের হওয়া ওয়াগনটি কিছুটা পেছনে থাকায় ট্রেনটিকে পুনরায় সামনে টেনে আনা হয়। পাশাপাশি নিরাপত্তার জন্য রেলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। দমকল কর্মীরা প্রায় আধ ঘন্টা চেষ্টায় আগুন সম্পূর্ণ নিভিয়ে ফেলেন। ঘটনার জেরে প্রায় দেড় ঘন্টা ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকলেও রেল কর্তৃপক্ষ ডাউন লুপ লাইনের মাধ্যমে অন্যান্য ট্রেন চলাচল স্বাভাবিক রাখে। দীর্ঘ যাত্রা পথে কয়লার ঘর্ষণ এবং ট্রেনে থাকা গ্যাসের কারণে আগুন লাগতে পারে, তবে সময়মতো পদক্ষেপ নেওয়ায় বড় দুর্ঘটনা ঠেকানো সম্ভব হয়েছে। আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনা হয়েছে।
দেখুন, আমাদের কন্ট্রোলে ফোন এসেছিলো। ফোন আসার পর বললো যে বরাভূম রেল স্টেশনে একটা মালগাড়ি ওয়াগনে আগুন লেগেছে, তাতে কী আছে সেটা জানা যায়নি। তা তৎক্ষণাৎ আমরা আমাদের মতো যেমন যত তাড়াতাড়ি আসা সম্ভব বরাভূম স্টেশনে আসি। এসে এখানে দেখি একটা ওয়াগানে, ষোলো নম্বর ওয়াগান, যতদূর সম্ভব ষোলো নম্বর, যতদূর না ষোলো নম্বর ওয়াগানে কয়লা ভর্তি হয়েছিল। কয়লা ভর্তি থেকে ধোঁয়া দেখা যাচ্ছিলো এবং আগুন জ্বলছিল। যাক, শাটডাউন করার পর আমরা উপরে উঠেছি, উঠে আগুনটা আপাতত কন্ট্রোল মানে নিভিয়ে ফেলেছি আপাতত। এইগুলো অ্যাকচুয়ালি ভেতরে তো গ্যাস তৈরি হয়, তারপর ঘর্ষণজনিত কারণে এগুলো আগুন লেগে থাকে। এগুলো যে কেউ আগুন লাগিয়ে দিচ্ছে এসব কোনো ব্যাপার না, এগুলো হয়ে থাকে। তবে যেমনভাবে আমরা মোটামুটি ধরুন ওই সাড়ে নটা এরকম নাগাদ, হ্যাঁ
কটা অফ হলো? এগারোটার সময়, এগারোটা প্রিভেনশন হয়ে গেল।
সাড়ে নটা এরকম আমার ফোনটা বেশি, এখানে বোধহয় আমরা দশটার মধ্যেই ঢুকে গেছি।
বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.